নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজ নিয়ে এসেছি সরপুঁটি মাছের কারি। সরপুঁটি মাছের বিভিন্ন রেসিপি আমার ইউটিউব চ্যানেল এসএস দাস কিচেনে শেয়ার করা আছে। অনুরোধ রইল রেসিপিগুলো একবার দেখে নেবার জন্য। এখানে নিয়ে নিচ্ছি আমি 4টে সরপুঁটি মাছ, খুব ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন, আমি মাছগুলো একটু বড় বড়ই নিয়েছি। ওভেনে কড়া বসে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেব। একদিক হয়ে গেলে আর একদিক উল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। এই তেলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু লাল করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণের সাথে মিশিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে একটু লাল হয়ে এলে দিয়ে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকেও এবার একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আর কড়াইশুঁটি একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো পাকা লাল টমেটো কেটে দিয়েছি, বড় সাইজের। পেঁয়াজ, টমেটো, কড়াইশুঁটি খুব ভালোভাবে এবার কষে নেব। টমেটোগুলোকে যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষতে হবে। দিয়ে দিলাম ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখুন টমেটো দিয়ে জল রিলিজ হয়েছে। এবার টমেটোটাকে প্যাঁচলার সাহায্যে একটু ভালো করে এইভাবে একটু আরও ছোট করে নেব বা একটু ম্যাশ করে নেব। টমেটো আর কড়াইশুঁটি পেঁয়াজ একটু ভালোভাবে ম্যাশ করে কষে নিতে হবে। টমেটো দিয়ে যে জলটা রিলিজ হয়েছে সেই জলটাকে সম্পূর্ণই শুকিয়ে নিতে হবে। এই যে জল জল ভাবটা দেখছেন, এটাকে কিন্তু ভালো করে নেড়ে নেড়ে কষে নেব। টমেটো কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিন যতক্ষণ পর্যন্ত না রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার ভালোভাবে কষে নেবার জন্য দিয়ে দিলাম ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখুন টমেটো দিয়ে অনেক জল রিলিজ হয়েছে। আর একটু ভালোভাবে কষে নেব। দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো।
ভালোভাবে মশলাটা দিয়ে কষে নিন। এখানে আপনারা ইচ্ছা করলে অন্য মশলাও দিতে পারেন, আমি এই মশলাগুলোই দিলাম। দেখুন টমেটোর জলটা একদমই শুকিয়ে এসছে, গা মাখা হয়ে গেছে, টমেটো দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আরেকটু ভালোভাবে ভেজে নিন। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। যতটা গ্রেভি আমার দরকার আমি সেই পরিমাণ জল দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা দেবেন। আমি একটু গা মাখা মাখা করব, সেই জন্য জলটা একটু কমই দিলাম। ভালোভাবে জলের সাথে সমস্ত উপকরণ মিশিয়ে দিয়ে দিয়ে দিলাম ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখুন ঝোলটা একেবারে ফুটে গেছে, খুব সুন্দরভাবে ফুটেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিন এইভাবে। এবার সাজিয়ে দিয়ে এবার দিয়ে দেবো ওপর থেকে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে সাজিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব। এইভাবে একটু ধনেপাতাগুলোকে নেড়ে দিন, ধনেপাতাগুলো নরম হয়ে যাবে। মাছগুলোকে একটু উল্টে দিন, একদিক হয়ে গেলে আরেক দিকে এইভাবে একটু উল্টে দিন। এবার ঢাকা দিয়ে রেখে দিন, ফুটে উঠলে নামিয়ে নিলেই তৈরি পুঁটি মাছের কারি। এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।